Hey guys, welcome to my channel. আজকে আমরা রান্না করছি Tuna Fish, আমার পছন্দের একটি খাবার। এখানে রয়েছে আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের বড় বোন, ছোট বোন, সাথে আমি। আমরা এখন পেঁয়াজ কাটছি। এখন কড়াইতে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ, কাঁচামরিচ, গরম মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। ভালোভাবে মিক্স করে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। তারপর দিয়ে দিব টমেটো। এটি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে দিয়ে দিয়েছি Tuna Fish. এখন এটাকে ভালোভাবে মিক্স করে নিব। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি সিদ্ধ হওয়ার জন্য। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে দিচ্ছি ধনিয়া কুচি। রেডি হয়ে গেছে আমাদের Tuna Fish. সবাইকে আল্লাহ হাফেজ।